হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মেসার্স kazal furniture পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সবাই জানেন আসলে আমি একটা অর্ডারি ব্যবসা করি, আর যখন একটা অর্ডারি মাল কমপ্লিট হয় সেটা একটা ভিডিও করার চেষ্টা করি। তবে আজকের ভিডিওটা আসলে একটা স্পেশাল ভিডিও। আসলে এটা আমার জীবনে একটা সাকসেস বলতে পারি। যে জিনিসটা আসলে একটা ছোটো জিনিস আমি তৈরি করেছি, মেসার্স kazal furniture হাউসের পক্ষ থেকে জিনিসটা বানানো হয়েছে। এটা হচ্ছে আগে আমাদের আশুগঞ্জ বন্দরের একটা নামি দামি সেলুন ছিল হচ্ছে হ্যাঁ পিন্টু শীল বাবুর। উনি বিগত দুই তিন বছর আগে ফ্রান্স চলে গেছে। তো ওইখানে যাওয়ার পর উনি আমাকে বলে নাই, কারণ আগে কিছু ফার্নিচার ওনাকে আমি বানিয়ে দিয়েছিলাম। তখন উনি দেশের বাইরে চলে যান, ফ্যামিলি নিয়ে চলে যাবে। তো সেই সুবাদে এই সিংহাসনটি উনি বানিয়েছেন আমার কাছ থেকে। এটা সুদূর ফ্রান্স যাবে। আসলে kazal furniture হাউসের ফার্নিচার আসলে ফ্রান্স দেশের বাইরে যাচ্ছে, এটা আসলে একটা আনন্দের বিষয়। এতে kazal furniture সকল কারিগর, কর্মচারীবৃন্দ, মাজন যারা, তারা সবাই খুবই আনন্দিত এবং সবাই খুবই খুশি যে যে kazal furniture হাউসের ফার্নিচার আসলে দেশের বাইরে যাচ্ছে। তা আশা করি ছোটো ফার্নিচার দিয়ে শুরু করতেছি। তো নেক্সট আসলে অনেক বড় বড় ফার্নিচার আমরা চেষ্টা করবো দেশের বাইরে আসলে ডেলিভারি দেওয়ার জন্য। এটা একটি সিংহাসন, সবাই জানেন। অবশ্যই কাজটা ফলো করবেন এবং কাঠগুলো অবশ্যই ফলো করবেন। কারণ কত সুন্দর কাজটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি আমরা। আসলে এত সুন্দর লাগতেছে আমার কাছে, আসলে জানি না আসলে আপনাদের কাছে কেমন লাগবে। অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে আসলে এই ছোট্ট সিংহাসনটা আসলে আপনাদের কাছে কীরকম লাগছে, অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর যারা দেশের বাইরে কোনো ফার্নিচার বা এরকম সিংহাসন যারা হিন্দু ভাইয়েরা আছে যারা নিতে চান, অবশ্যই আমার মোবাইল ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে নাম্বারটা সংগ্রহ করে কল করে সরাসরি কথা বলতে পারেন এবং আমরা ফার্নিচার পাঠানোর ব্যবস্থা করে দিতে পারবো। আমরা পাঠানোর ব্যবস্থা অবশ্যই আমাদের কাছে আছে। আমরা চেষ্টা করেছি যতটুকু সুন্দর করে দেওয়া যায়, যেহেতু ফার্নিচারটা আমরা হ্যাঁ দেশের বাইরে যাবে, বাংলাদেশ টু ফ্রান্স। আমি ওনার নামটা বলে দিয়েছি আগে, তো আবার বলছি, এটা হচ্ছে পিন্টু শীল বাবু। পিন্টু শীল বাবুর হচ্ছে এই ফার্নিচারটা অর্ডার করা আমার কাছে। এই কাজটি আজকে শেষ করলাম, এই কিছুক্ষণ পরে এটা আমি ডেলিভারি দেবো। দেওয়ার দুই দিন পর উনি এটা বুকিং দিবে, দিয়ে ওনার নিয়ে যাবে। এখানে ওনার ফ্যামিলিও চলে যাচ্ছে, ফ্যামিলির সঙ্গে এটা নিয়ে যাবে। এটা পাট পাট করে খোলার ব্যবস্থা আছে।
পুরা ট্রলিতে করে প্যাকেটিং করে নিতে পারবে। যারা আসলে এই ছোটো সিংহাসন নিতে চান, অনেকেই তো বই পান যে আসলে কীভাবে নেবেন, আমাদের কাছে সম্পূর্ণ ব্যবস্থা আছে। একটা ট্রলির ভিতরে করে আপনারা নিতে পারবেন এবং ওজনের দিকে হিসাব করে হ্যাঁ ট্রলিতে একটা ফার্নিচার বা পণ্য যতটুকু ওজনে নিতে হয় আমরা ততটুকু ওজনের ভিতরে আমরা বানিয়ে দিতে পারি। যে কোনো ফার্নিচার যে কোনো ডিজাইন আমরা আসলে করতে পারি এবং সম্পূর্ণ খুলে দিতে পারি। তো অবশ্যই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে করে নোটিফিকেশনগুলি আপনাদের কাছে চলে যায়। তো সকলে আমার জন্য আশীর্বাদ করবেন যাতে করে এরকম সুন্দর সুন্দর ফার্নিচার আপনাদের মাঝে উপহার দিতে পারি। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ারের কারণে একটা আমার রিজিকের ফয়সালা হতে পারে। আর আমার প্রতিষ্ঠান আশুগঞ্জ পূর্ব বাজার, মেসার্স kazal furniture house. তো আমার মোবাইল নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই মোবাইল নাম্বারটা ওইখান থেকে নিয়ে সংগ্রহ করে যদি কেউ নিতে চান বা দেশ এবং দেশের বাইরে যে ফার্নিচার বানাতে চান অনলাইন মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনারা আমাকে অর্ডার করতে পারেন। তো নেক্সট কোনো ফার্নিচার নিয়ে আবার আপনাদের হাজির হবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।